বাহ, এটাও বেশ সুন্দর। হ্যাঁ,
250 টাকা থেকে শুরু।
বাহ, Santiniketan special sari, pure cotton, গরমে পরে ভীষণ আরাম লাগবে।
12 হাত শাড়ি
সত্যি দোলের জন্য স্পেশাল এই শাড়িটা। এটার দাম কীরকম আছে? বাহ, বাউল প্রিন্ট,
এগুলো কি কাপড়ের আছে গো? Khadi cotton,
fresh cotton,
আর এটা আছে তসর মধুবনী।
জাস্ট দেখো, আমি একটা রেড ব্লাউজ পরেছি আর এর সঙ্গে শাড়িটার কন্ট্রাস্টটা কি সুন্দর লাগছে। হাফ প্যান্টের উপরে পাঞ্জাবি।
হেভি লাগবে, দারুণ কম্বিনেশন।
ভাই, এই ব্যাগটার দাম কত গো? আর এই বড় পেন্ডেন্টগুলো, বড়গুলো ছাড়া?
আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন আমরা এই দাদার টোটো করে, টোটো না সরি, দাদার অটো করে যাচ্ছি sonajhuri haat. তো মনে হয় হাটের সময় হয়ে গেছে, আমাদের এখনো লাঞ্চ কিছুই হয়নি। তো আমরা ব্যাগ রেখে রেখে হোটেলে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আরেক দিদি তো মেকআপ ফেকআপ করে পুরো একদম রেডি হয়ে গেছে। আমার মেকআপ কিছু নেই, জাস্ট চেঞ্জ করেছি। তো ওখানে গিয়ে টোটাল এক্সপ্লোর করব। দাদা খুব ভালো মানুষ, আমাদের সঠিকভাবে গাইড করলো বলে আমরা বুঝতে পারলাম যে এখানে ভাড়ার ব্যাপারটা কি হয়।
লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকে আমাদের লাঞ্চ দেখুন কি হয়েছে, দুটো আছে, দুটো কন্টেনারে দিয়েছে।
এটা খুলতে হবে না। রং কিরকম থাকবে এগুলো?
রং পাকা দিদি।
পাকা। এখান থেকে যাবো তখন গিয়ে যাবো দেখি একবার কাচার পর রং উঠে গেল।
না না না,
আমার নম্বর নিয়ে যাবে দিদি, আমি কলকাতা টলকাতা সব জায়গায় যাই আমি।
আমরা কুরিয়ারও করে দিই মাল।
কুরিয়ার করে দাও।
হ্যাঁ হ্যাঁ
ইকোপাড়া মেলাতে ছিলাম আমি, এই তো কদিন আগে শেষ হলো।
যেটা খুলেছিল ওটা আরেকবার খুলে দেখাবে গো।
হ্যাঁ,
এটা কত করে দাম আছে এটা?
650।
650 করে।
650 উইথ পিলো কভার।
হ্যাঁ,
তবে এই দাদার দোকানে কিন্তু একটু আধটু বার্গেনিং হবে। তোমরা যারা যারা এসে দেখতে চাও চেষ্টা করো এসো, ভালো বেশ কালেকশন তো ভালোই লাগছে আমার।
250 টাকা, 250 টাকা।
আর বিশেষ করে প্রিন্টগুলো যখন রুমের মধ্যে বেডের মধ্যে পাতা হয় না, দেখতে ভীষণ সুন্দর লাগে।
আজরাকের আছে।
পিওর কটন বেডশিট আর কিং সাইজের, ভালো লাগছে দেখতে। এটা আমাদের বেডের জন্য হবে?
হ্যাঁ,
হুম হুম।
হ্যাঁ হয়ে যাবে।
কত মাপ কত আছে এটার?
এটা king size,
king Size মানে 6-7।
King size.
600 থেকে বড় হয়,
600 থেকে বড়।
আমাদের খাট অনেক বড়, ওই জন্য সবসময় চাদর সব জায়গায় কিনতে পারি না আমরা।
90 108।
ও,
বেশ সুন্দর এটা। এটা মাঝখানে একটা গাছ, তার সাথে ছোট ছোট হাতি ঘোড়ার প্রিন্ট রয়েছে। কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর। যে কোনো ওকেশনে কিন্তু ঘরে এটাকে পাতা যেতেই পারে। এটার দাম কত বললে দাদা?
650।
650 উইথ বালিশের কভার।
এর সাথে বালিশের কভারও তো আছে।
বাহ, এটাও বেশ সুন্দর।
এই ডিজাইনটা ভালো।
হ্যাঁ, এই ডিজাইনগুলো কি বলে?
আজরাকের।
আজরাক, আজরাক প্রিন্ট বলে, যেগুলো আমরা সালোয়ার ব্লাউজ পরি।
হ্যাঁ, কুর্তি ওয়ান পিস,
হ্যাঁ, কুর্তি ওয়ান পিস, সেই প্রিন্টটাই এটা দিয়ে বেড কভার করা আছে। বেশ সুন্দর কালেকশন।
এগুলো কি কাপড়ের আছে গো?
এটা খাদির মধ্যে,
খাদি কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা এটা বিগ ডাবল, দুজনের ব্যবহার করার মতো কমফোর্টার।
আরও বেশি বড় হবে।
বাহ, বাউল প্রিন্ট, ছোট ছোট করে অ্যাপ্লিকের কাজ করা সুন্দরভাবে।
এটা বাউলের আছে একবার।
এটা তো মেশিন সেলাই আছে, এটা মেশিন সেলাই।
হ্যাঁ, মিসিং আছে এটা।
এই কমফোর্টের দাম কীরকম আছে?
এটা 2600 টাকা দিন।
2600 টাকা। আর কাঁথা, পিওর কাঁথা যেটা বলে।
এটা কি দুদিকেই আছে নাকি গো?
হ্যাঁ, আচ্ছা, এইদিকে এক প্রিন্টের,
হ্যাঁ,
কাঁথাটা আছে আমার কাছে, সিঙ্গেল আছে এটা, পিওর কাঁথাটা।
এটা সিঙ্গেল আছে,
এটা ডাবলটা নেই, শেষ হয়ে গেছে।
সে ঠাকুমা দিদাদের কাঁথা।
হ্যাঁ,
বাহ, এটাও খুব সুন্দর,
এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল আছে, সিঙ্গেলের থেকে বড় এটা,
হ্যাঁ,
সিঙ্গেল থেকে একটু বড়।
সুন্দর। এই কাঁথাগুলোর দাম কিরকম আছে?
এটা 1400 টাকা।
1400 টাকা। এগুলো কি বলে খাদির ওপরে?
এটা খাদির ওপরে খেস কটন, তার উপরে কাঁথা স্টিচ।
খেস কটন। আচ্ছা, খেস কটন,
আর এটা আছে তসর মধুবনী,
তসর মন্দির, সুন্দর শাড়িটা। আচ্ছা, তোমাদের দোকানে শাড়ি কত থেকে স্টার্ট হচ্ছে?
250 টাকা থেকে।
250 থেকে স্টার্ট হচ্ছে। দেখাও তো একটা 250 শাড়ি।
শাড়ি 250 টাকা থেকে শুরু।
বাহ, santiniketan স্পেশাল শাড়ি।
12 হাত শাড়ি ব্লাউজ। হ্যাঁ,
এটার দাম কত বলো? 250।
250 টাকা।
আচ্ছা, সব কি একদম না একটু আধটু এদিক ওদিক হবে?
না, একটু ডিসকাউন্ট হয়। হ্যাঁ, 250 টাকাটা হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা 250 টাকা, এটা
এইটা ফিক্সড, এইটা ফিক্সড। এইটার ওপর কি আর মানুষ বার্গেনিং করবে বলো?
হ্যাঁ,
350। সুন্দর শাড়িটা, পিওর কটন, গরমে পরে ভীষণ আরাম লাগবে। স্কুলে যে কোনো ফাংশনে এগুলো পরার মতো শাড়ি, মানে স্কুল কলেজ, যারা তোমরা স্কুল কলেজে আছো বা কোনো কালচারাল প্রোগ্রামে যাতায়াত করো, তারা কিন্তু এই শাড়ি টাইপের শাড়িগুলো আরামসে পরতে পারবে। একটা অপোজিট কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে পরলে ভীষণ সুন্দর লাগবে।
পুরোটাই কাজ, এরকম বর্ডার লাইন কাজ হবে।
এটার দাম কীরকম আছে?
এটা হচ্ছে 750, ডিসকাউন্টে 650 টাকা আছে।
যা শাড়ি সবেতেই ব্লাউজ পিস আছে।
প্রত্যেক শাড়িতে আমাদের ব্লাউজ পিস, 250 টাকা দামের শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবে।
প্রত্যেকটাতে। এটা মধুবনী, এটা মধুবনী আছে 450 টাকা।
এই শাড়িটা সুন্দর, এই শাড়িটা সুন্দর শাড়ি।
400। এটা প্রিন্টের ওপরে, আর এটা সুতোর কাজ আছে।
এটা কটনের উপর, পিওর কটন,
ম্যাডাম দেখুন শাড়িগুলো।
হ্যাঁ, এটা টেরিকট বা মিক্স আছে একটু, হ্যান্ডলুম কটন আছে।
না, এটা হ্যান্ডলুম কটন মিক্স।
হ্যান্ডলুম আর কটন মিক্স।
বাহ, এটা লিনেন কটনের ওপরে ফেব্রিক করা। হ্যাঁ, ওই ভাই বললো দোলের জন্য, সত্যি দোলের জন্য স্পেশাল এই শাড়িটা। এটার দাম কীরকম আছে?
এটা আছে 650। প্রত্যেক শাড়িতে আমাদের ডিসকাউন্ট আছে।
650 টাকা। প্রত্যেক শাড়িতে ডিসকাউন্ট আছে, তোমরা এসে দেখতে পারো, ভীষণ ভালো।
আমাদের নাম্বারটা বলে দেন
একদম একটা শাড়ির নাম আমি ভালো মতো বলতে পারলাম। টেম্পল বর্ডার শাড়ি। এই শাড়িগুলো বিয়ে বাড়িতেও আরামসে পরা যায়, যদি একটু গর্জিয়াসভাবে সাজা যায়। এত সুন্দর লাগে এগুলোকে পরলে, ভীষণ ভালো। আমার তো সব শাড়িই পছন্দ হয়ে যাচ্ছে।
এটার মধ্যে কালারও পেয়ে যাবেন, দেখতে পারেন প্রচুর কালার আছে।
এই তো দেখছি এখানে প্রচুর কালারের ভ্যারাইটিস আছে।
একটা এগুলোও দেখতে পারেন, তসরের মধ্যে হ্যান্ড বাটিক আছে,
এগুলো কত করে?
650।
ব্যাপক লাগছে এই শাড়িটা, দারুণ লাগছে, দারুণ লাগছে
এটাও দেখতে পারেন, তসরের মধ্যে হ্যান্ড বাটিক।
দিদি ভাই, ডিসকাউন্ট হবে, আপনি চয়েস করুন।
শাড়িটা।
এগুলো সবের মধ্যে কালার পাবেন।
এটার দাম কীরকম?
এটা আছে 850।
এটা ভীষণ ভালো লাগছে শাড়িটা।
এটা পিওর তসরের মধ্যে হ্যান্ড বাটিক আছে।
মধ্যে আরও কালার আছে এখানে।
আমি খুঁজে খুঁজে শাড়িটা বার করলাম, এই কালারটা আমার এত ভালো লাগলো, এটা কন্ট্রাস্টটা। এর সঙ্গে তুমি যে কোনো ব্রাইট কালারের ব্লাউজ পরতেই পারো, ভীষণ সুন্দর লাগবে।
এটা
এটার এটা ব্লাউজ পিস দেওয়া আছে,
জাস্ট আমি দেখাচ্ছি একটু দেখি ভাই, জাস্ট দেখো আমি একটা রেড ব্লাউজ পরেছি আর এর সঙ্গে শাড়িটার কন্ট্রাস্টটা কি সুন্দর লাগছে। 850 বলছে।
ডিসকাউন্ট হবে।
এটা কি শাড়ি? এটা ফিস খাদি।
এটা ফিস খাদি।
তুমি ব্লাউজ পিস, আমি শাড়ি মাপলাম না, আমি মাপবো, আমার সব শাড়ি কিন্তু আমার হয় না।
14 হাত শাড়ি, 14 হাত,
এটা কত দক্ষিণা কত এটার?
এইটা
এটা 450।
450।
ও যা বলছো, সুন্দর না শাড়িটা?
এটা এটা দিতে
এটা 450 টাকা আছে, একটু ডিসকাউন্ট হবে।
সিল্কের নাকি গো?
হ্যাঁ,
এটা মডার্ন সিল্কের উপর আছে, আজরাক মডার্ন।
বাহ, কাপড়টা কি নরম,
হ্যাঁ
পুরো গায়ে বসে থাকবে।
এটা একটা দেখতে পারেন, এটা আছে 1800 টাকা।
এটা 1800 টাকা দাম,
না গো, এই
এটা দাম আছে 1800।
ভীষণ ভালো কাপড়টা।
কত দাম?
না তাহলে তো আর বেরোই করো না, বেরোই করো না।
হ্যাঁ
আরে আমি এখানেই ব্যাগটা খুলে দেখাবো।
এটা ব্লাউজ পিসটা কিরকম?
নে দে, এখানে পরে নে।
ও এইটা, এইটা হচ্ছে এটা ব্লাউজ পিস। এইটা পরিস?
তাতে স্কুল বন্ধ নাকি?
বন্ধ আছে।
এটা লাল ঠিক নয়, এটা না ওই আগুন আগুন কালারটা।
হ্যাঁ।
এই যে এটা বডিটা হবে।
এটা কত দাম বলছিস?
এটা দাম আছে একটু দামের মধ্যে।
দামিটা বল। এই শাড়িটাও সুন্দর দেখতে।
হুম,
এইটা দেখো, ঠিক অ্যাশের সঙ্গে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট আছে।
এটা কি শাড়ি? এটা অ্যাকচুয়ালি মণিপুরি কটন আছে, ক্লাস।
এটা মণিপুরি কটন আছে আসামের। এটা বডিটা হবে।
অলরেডি আমার একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, কি নিচ্ছি না নিচ্ছি তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার অবশ্যই করব। এখন শুধু শাড়িগুলোকে দেখো আর আমার মতো তোমরাও এনজয় করো। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। সিল্কের ওপরে মধুবনী প্রিন্ট, কাপড়টা কিন্তু খুব সফট একদম। ওই আগেকার দিনে পেপার সিল্ক টাইপের ছিল না, ওরকম টাইপের কাপড়টা মনে হচ্ছে। কেমন লাগছে?
কাপড়টা পরে এত আরাম না, সাংঘাতিক আরাম।
গরম লাগলে পরা শাড়ি ফেরত দিয়ে যাবো।
ঠিক আছে,
কাপড়টা আমারও পছন্দ। এটার সাথে এইটা কম্বিনেশন দুটো।
বাহ, ফিশ কাটিং শাড়ি, এটাও আমি নিচ্ছি। কালারটা আমার খুব ভালো লাগলো।
হুম,
এইগুলোর অনেক ভ্যারাইটিস কালার আছে, হোয়াইটের মধ্যে রেড, স্কাইয়ের সঙ্গে নেভি ব্লু, হোয়াইট।
এই যে রয়েছে এখানে।
এই যে এখানে প্রচুর কালেকশন আছে, বাট আমার এই কালারটা বেশি পছন্দ হলো, আমি এই কালারটা নিচ্ছি। আরও অনেক কিছু নেওয়ার প্ল্যান ছিল, বাট দুটোতেই পুরো একদম বাজেট বেরিয়ে গেছে। বাহ, সুন্দর প্রিন্টটা।
আচ্ছা,
আমরা এতক্ষণ ধরে শাড়ি কিনছিলাম, বাট আমার শাড়িটা তো হবে না, একজনের তো মুখ ভার হয়ে গেছে না, তো চলে এলাম এখন পাঞ্জাবি সেকশনে পাঞ্জাবি কিনতে।
হুম হুম,
হাফ প্যান্টের উপরে পাঞ্জাবি,
হেভি লাগবে, দারুণ কম্বিনেশন। আমার তো মনে হচ্ছে হবে।
কারণ এই দাদা একটু টাইট হলে সেই জিনিসটা বাতিল হয়ে যায়।
হুম,
এটা কিন্তু অলরেডি সিলেক্ট করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের ব্যাগের মধ্যে এখন যাবে।
350।
আমি এখানে বলছি, আমার দুটো যেমন শাড়ি হয়েছে, এনারও কিন্তু দুটো পাঞ্জাবি হয়ে গেছে অলরেডি। ভাই এই ব্যাগটার দাম কত গো?
এটা 550।
550 একদম। এই শেপের ব্যাগগুলো কীরকম দাম আছে?
620 টাকা।
620 টাকা।
এটা একই রেঞ্জ।
আমি আবার খুলছি, এটাই তো মেন স্টাইল গো।
কি ডায়েরিগুলো কত? 100। এটা কি রাখা? 100।
এটার কালার আছে গো,
বলছি কি এটার দাম কেমন?
তো ভালো না। এটা কত বললে গো? এগুলো 50 টাকা। আর এই বড় পেন্ডেন্টগুলো,
এইটা হচ্ছে 150, এটা 120।
আর এই হাতের ফুলের কাজগুলো
এইগুলো 130।
130 টাকা করে।
রাবড়ি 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 দই রাবড়ি।
কাটা আছে, কাটা।
এগুলো কত করে ফ্রেমগুলো? 100 করে প্রত্যেকটা, বড়গুলো ছাড়া।
আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এখানে প্রচণ্ড গরম আছে আজকে। আমরা যদি আসার পর থেকে জলই খেয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের এখানে মোটামুটি শপিং শেষ হয়ে গেল, তাও অনেক গরম লাগছিল বলে বেশি ঘুরতে পারিনি, তাও আমাদের 2.5 ঘন্টা লেগেছে। ঘড়িতে এখন 5টা বাজে। আমাদের যে অটো ড্রাইভার দাদা আছে সে ফোন করেছিল, তাকে বললাম আসতে। আমরা এখন এখান থেকে হোটেলে যাব।